Careful, Neon, careful.
একটু পানি খাবেন? বুঝি না ভাইয়া, দিব না? আর চলবে না রুটি মুটি? হ্যাঁ একটু দেখেন একটু বাইটার একটু কোনো ভালো পরিবেশে নেওয়া যায় কিনা।
ওরে নেওয়ার দায়িত্ব তো ওরে নেওয়ার দায়িত্ব তো পুলিশের। হতে পারে সে একজন, হতে পারে সে একজন মাদক।
ওই পুলিশ তো পুলিশ তো এখানে ঘুমাইতেছে। ভাইয়া একটু খান না, একটু খান, না খেলে বাঁচবেন কিভাবে? খান খান
সরেন সরেন সরেন, ওরে পাঠানোর ব্যবস্থা করতেছি।
বড় ভাই, একটু খান না। আরে কিছু নাই পেটে আপনার, একটু খান, একটু খান। আচ্ছা কলাটা খান, কলাটা খান, কলাটা খান, কলাটা ভালো খুব, হ্যাঁ নরম আছে, কলাটা খান। না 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 ভাইয়া আমার পেট বড় আছে, কলাটা খান বড় ভাই। আপনার চেহারাটা যদি একটু ভালোভাবে দেখা যেত, আত্মীয় স্বজন যদি কেউ পড়তো চোখে, ভালোই তো আর কি। ভাইয়ার নাম কি বলা যাবে? জাহাঙ্গীর।
শাহিন।
শাহিন। আব্বার নাম?
ইয়াসিন প্রামাণিক।
জি ভাইয়া,
ইয়াসিন প্রামাণিক।
ইয়াসিন
প্রামাণিক।
কদম আলী। ইয়াসিন কদম আলী। ভাইয়া একটু কষ্ট করে বললে ভালো হইতো, আপনার একবার আত্মীয় স্বজনের ঠিকানা যাইতাম গা। ইয়াসিন কদম আলী।
ইয়াসিন প্রামাণিক।
ও ইয়াসিন পরম আলী। আচ্ছা যাই হোক এটা, আচ্ছা ঠিক আছে, ইয়াসিনই ধরলাম।
ইয়াসিন প্রামাণিক।
আর আম্মুর নাম?
হ্যাঁ,
আম্মুর নাম?
কেমন বললেন? হ্যাঁ,
আব্বুর নাম বলছি ইয়াসিন। আর আম্মুর নাম?
আমি নাম সাইদা।
শাহিদা। না? গ্রামের বাড়ি বা জেলা?
থানা আদায় করে।
থানা
আদায় করা।
আদাইলকোড়া। আর জেলা?
পাবনা।
জেলা পাবনা, আদাইলকোলা পাবনা। আর গ্রাম বলতে পারবেন ভাইয়া?
দুর্গাপুর ইউনিয়ন পরিষদ।
আচ্ছা।
করবেন।
হ্যাঁ, আচ্ছা, আর একটু কষ্ট করে খান ভাইয়া, দেখি আপনার একটা ব্যবস্থা করা যায় কি না, বিভিন্ন সমাজসেবার ইয়া করে দেখা দেন।
পানি দেওয়া।
মাজায়, মাথায় না? আচ্ছা, একটু খাইলাম।
পানি দেবো।